Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো সবাইকে Uma Vlog's-এর পক্ষ থেকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা এখন থেকে শুরু করে দিয়েছি। তো আজকে হলো বুধবার আর এখন সময় হলো 8টা। তো বন্ধুরা, আজকে হলো একটা স্পেশাল দিন। আজকে কি বলো তো, আজকে হলো সরস্বতী পুজো। তো সবাইকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে বাড়িতে আমার ঢালাইয়ের কাজ হবে, সেজন্য আমি দেখতে পাচ্ছ এখানে বিশ্বকর্মা ঠাকুরকে একটু জল মিষ্টি দিয়ে ধূপধুনা দিয়ে দিচ্ছি। আমাদের মতো যারা মধ্যবিত্ত ঘরে গৃহিণী আছে তাদের কাছে কিন্তু এক একটা স্বপ্ন পুরো অনেকটা। অনেকের কাছে এটা কিন্তু কিছুই নেই, কিন্তু আমার কাছে সত্যি অনেকটাই। কারণ কি বলতো, এই ছোট ছোট স্বপ্নগুলো না আমার কাছে বিশালই। যারা যারা বড় বড় যারা আছো তাদের কাছে এটা কিছুই নেই, কিন্তু আমাদের মতো ছোট ছোট যারা গৃহিণী আছো, মধ্যবিত্ত ঘরে গৃহিণী, তাদের কাছে কিন্তু এই ছোট ছোট স্বপ্নগুলো কিন্তু অনেকটাই। তো বন্ধুরা, এখানে বিশ্বকর্মা ঠাকুরকে একটু জল মিষ্টি দিয়ে দিচ্ছি। কি বলতো, যে কোনো শুভ কাজ করার আগে আমি এটাই করে থাকি। আর কি বলতো, আমার কাজটা যাতে সুন্দরভাবে হয়ে যাক, কোনো বাধা বিপত্তি যাতে না আসে, তো সেই জন্য আমি এটা করে থাকি। আর এই কাজটা সুন্দরভাবে মানে হতে, পরিপূর্ণ হতে যাতে কোনো বাধা বিপত্তি, কোনো অসুবিধা না হয়, তো সেজন্য এখানে ঠাকুরকে জল মিষ্টি দিয়ে দক্ষিণা দিয়ে আজকে কাজটা এখান থেকে শুরু করে দিয়েছি। তো আমি আজকে ভীষণই খুশি, কারণ এই ছোট ছোট খুশিগুলো আমার কাছে, আমার পরিবারের কাছে অনেকটাই। তো বন্ধুরা, এদিকে সবাইকে জল মিষ্টিও দিয়ে দিয়েছি, দিয়ে আমি রান্না করে চলে আসলাম। তো আজকে করলাম চানা দিয়ে ঘুগনি করলাম। আজকে যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে আছে, কারণ আজকে সরস্বতী পুজো, ওর কিন্তু আজকে অফিস নেই, তো সেজন্য চানা দিয়ে একটা ঘুগনি করে নিয়েছি আর এদিকে রুটি করে নিয়েছি। তো বন্ধুরা, এইদিকে এগুলোও সামলাচ্ছি, বাইরের কাজগুলোও সামলাচ্ছি। তো আজকে ব্লগে আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব যে আমি কি করে বাড়ির মধ্যে এত কাজ হচ্ছে, তারপরও আমি টাইম টু টাইম আমার বাইরে সুন্দর করে গুছিয়ে, ঘরগুলোকে গুছিয়ে, সব কাজ গুছিয়ে, পরিপূর্ণটা মানে সুন্দরভাবে গুছিয়ে করতে পারি পরিপাটি করে। তো দেখো বন্ধুরা, এদিকে বলতে বলতে আমার কিন্তু ঘুগনিটা অলরেডি হয়েও গেছে। আর এদিকে আমি তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি।
রুটি আর ঘুগনি। আর ছেলে তো ঘুগনি খেতে পারবে না, তো ছেলের জন্য একটু সস বের করে নিয়েছি ছেলেকে খাওয়ানোর জন্য। কিন্তু ছেলেটার শরীরটা এত পরিমাণে খারাপ আজকে কতদিন ধরে, কি বলবো, কিছুই খেতে চাইছে না। কিন্তু জ্বরটা একবার উঠছে কমছে, ওষুধ খাওয়াচ্ছি, সবই কিছু করছি, কিন্তু কিছুই হচ্ছে না, জানি না। তো বন্ধুরা, ওকে খাওয়ানোর চেষ্টা করছি, ও খেতেই চাইছে না, ও মুখ থেকে সব কিছু বের করে নে। বাচ্চারা যদি খেতে না চায় না, ভালো লাগে না, তো আর কি করা যাবে। তো ছেলেকে দেখি অন্য কিছু খাওয়ানোর চেষ্টা করব, একদমই কিছু খেতে চাইছে না। তো এদিকে তোমাদের দাদাভাই আর আমি খেয়ে নিচ্ছিলাম। আর কি বলতো, আজকে যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে আছে, তো বাইরের কাজগুলো তোমাদের দাদাভাই দেখবে আর আমিও দেখব। কারণ কি বলতো, অন্য সময় তো তোমাদের দাদাভাই বাড়িতে থাকে না, সব হিসাবপত্র সব আমাকেই করতে হয়। তো সব কিছু আমি মেনটেন করে সব কাজ বাজ সুন্দরভাবে গুছিয়ে করার চেষ্টা করি। তো আজকেও বন্ধুরা বাড়িতে এত কাজের সত্ত্বেও কিন্তু আমি সব কাজ টাইম টু টাইম পরিপাটি সুন্দরভাবে করে নেওয়ার চেষ্টা করি। আর যে কোনো কাজ না টাইমের মধ্যে করে নিলে ভালো। আমি সকাল 8টা থেকে আজকে ব্লগটা শুরু করলাম। তো দেখো আমি কিন্তু আজকে দুপুর 1টার মধ্যে সব কাজ কমপ্লিট করে নেব। একটা টাইম সেট করে নিলে ভালো, ওই টাইমের মধ্যে তুমি সব কাজ গুছিয়ে নিলে, কারণ ওই টাইমের মধ্যে তুমি এই কাজটা করবে, ওই টাইমের মধ্যে তুমি এই কাজটা করবে, এটা যদি তুমি আগের থেকে প্ল্যান করে রাখো তাহলে কিন্তু খুবই সুন্দরভাবে তোমার কাজগুলো হয়ে যায়। তুমি যদি সারাদিনে কাজ করবে করবে বসে বসে থাকবে, ওই রকম করে করলে কিন্তু কোনো কাজই হবে না। তো ঝটাপট করে সব কাজে আমি লেগে পড়েছি। তো আজকে কিন্তু আমি 8টা থেকে ব্লগটা শুরু করেছি আর দুপুর 1টার মধ্যে আমি টাইম টু টাইম সব কাজ গুছিয়ে করে আজকে সবই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো বন্ধুরা, এদিকে সব টিফিন খাওয়া টাওয়া হয়ে গেছে, তো রান্নাঘর আমি পরিষ্কার করে নিয়েছি, করে নিয়ে এবার চলে আসলাম ঘরে। তো ঘরটা সুন্দরভাবে সব ব্ল্যাঙ্কেট সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। কারণ কি বলতো, আমি তো অনেকটা সকালবেলা উঠেছি, তো তোমাদের দাদাভাইকে বলেছি ছেলেকে এত সকালে নিচে নামতে দিও না, কারণ ওর শরীরটা ভালো নেই, সেজন্য ওকে নিয়ে বসেছিল, সেজন্য এই বেডটা গোছাতে আমার একটু লেট হয়ে যায়। তো এদিকে আমার সব সময় যেটা আমি করে থাকি প্রত্যেক দিন, সেটা অফ ক্যামেরাও করি অন ক্যামেরাও করি। তো বন্ধুরা, আমি প্রত্যেক দিন কিন্তু আমি প্রত্যেক দিনের কাজটা প্রত্যেক দিন করে নিই। প্রত্যেক দিন যদি তুমি ঘরগুলো সুন্দর করে গুছিয়ে রাখো, ঘর টরগুলো সব কিছু জিনিসপত্র সবসময় গুছিয়ে রাখো, মুছে রাখো, তাহলে তোমার কিন্তু কোনো পরিশ্রম হয় না। আর তুমি যদি এক সপ্তাহ 10 দিন পরে একসাথে সব কাজগুলো করো না, তাহলে তোমার অনেকটাই পরিশ্রম হয়, অনেকটাই নোংরা হয়। তো রোজেরটা রোজ করে নিলে ভালো। তো বন্ধুরা, আমি কিন্তু রোজেরটা রোজই করে নিই, যাতে কোনো জিনিসের নোংরা না হয়, সবসময় পরিষ্কার থাকে আর দেখতেও ভালো লাগে। আর আমার যদি ঘর অপরিষ্কার থাকে না, আমি নিজেও অসুস্থ হয়ে যাই, আমার নিজের কাছেও ভালো লাগে না। কখন যে আমার ঘরগুলোকে গোছাবো, সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করব, এটাই আমার কাছে মাথায় থাকে, আমার ঘুমে হয় না। তো সেটাই বলছিলাম বন্ধুরা, আমি এত বাড়ির কাজের সত্ত্বেও কিন্তু আমি বাড়ির বাকি কাজগুলো time to time করার চেষ্টা করি। এদিকে আবার মিস্ত্রি দাদাদেরকে জল দিচ্ছি, চা দিচ্ছি, এরকম করছি। আর এদিকে তোমাদের দাদাভাই আলনাটা একটু অগোছালো করে নিয়েছে। আমি কিন্তু আমার আলনাটা একদমই অগোছালো হয় না, কিন্তু আজকে তোমাদের দাদাভাই একটা জামা টানতে মানে ওর জামাই খুঁজে পাচ্ছে না। কি বলো তো, আমি তোমাদের দাদাভাইকে মানে সব জামা কী আছে কোথায় সবই আমি কিন্তু বের করে দিই, ও কিন্তু কিছুই জানে না। ওর জামাগুলো আলাদা রাখি আর আমার জামাগুলো আলাদা রাখি, তাও ও খুঁজে পায় না, কারণ ও জানে না, ও কোনো সংসারের কাজে হাতই দেয় না, আর ও পারে না, আমি ওকে কোনো কিছু বলিও না। ওর সাহায্য ছাড়া, আমি কারোর সাহায্য ছাড়া, কারো হেল্প ছাড়া আমি নিজের কাজগুলোকে নিজে সুন্দরভাবে করে নিতে চেষ্টা করি। কেউ যদি আমার কাজ যদি ও যদি করেও দেয়, আমার ভালো লাগে না, আমি আবার করি। তো ওকে ওই জন্য বলি না, আমার কাজ আমি করতে বেশি পছন্দ করি। আর নিজের সংসারের কাজ নিজে করলে বেস্ট, অন্যকে দিয়ে করালে না আমি স্যাটিসফাই হয় না। তো চলো বন্ধুরা, এদিকে আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরটাও কিন্তু আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এখন ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এদিকে আবার মিস্ত্রি দাদাদের জন্য আমি চা বসিয়ে দিয়েছি। তো চাটা আমি ঢেলে নিচ্ছি। চাটা আমি ঢেলে তারপরে আস্তে আস্তে করে ঘরটাও মুছে নেব, সব কাজই করে নেব। তো দেখতে পাচ্ছ, আর এদিকে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, আজকে রান্না তেমন কিছু করব না, কালকের একটু তরকারি আছে, তো সেটা গরম করে নেব। আর ছেলের জন্য এক পিস মাছ ভেজে নিচ্ছি আর একটা আলু ভেজে নিচ্ছি। ছেলে কিছুই খেতে চাইছে না, জানি না খাবে কি না, তাও করতে তো হবে। আর দেখো এদিকে কালকের কাঁচকলা আলু দিয়ে তরকারি ছিল, মাছের তেল আছে, তো সেজন্য আজকে রান্নার তেমন চাপ নেই। এগুলোকে সবগুলোকে গরম করে নিয়েছি। আর সকালবেলা যে একটু ঘুগনি করেছিলাম, ওটা তোমাদের দাদাভাই খেলে খাবে ভাত দিয়ে, কারণ আমার ভালো লাগে না ভাত দিয়ে ঘুগনি দিয়ে খেতে। তো যাই হোক, সবই আছে। তো ওইদিকে রান্নাঘরটাকেও আমি গুছিয়ে নিয়েছি। রান্নাবান্না যাই করেছি সব বাসনপত্র ধুয়ে পরিষ্কার করে এখন ঘরটাকে আমি মুছে নিচ্ছি। তো বন্ধুরা, এই রুমটা আমার মোছা হয়ে গেছে, তো ওই রুমটাও আমি মুছে নিচ্ছি। আর আমার না হাত দিয়ে ঘর মুছতে বেশি ভালো লাগে। হাত দিয়ে ঘরটা মুছলে না অনেকটা নোংরা বেরোয়, আর তুমি যদি অন্য কিছু দিয়ে মোছো তাহলে কিন্তু নোংরাটা তেমন ওঠে না আর কি। তো আমি সবসময় কিন্তু হাত দিয়ে ঘর মুছি। তো আমার হাত দিয়ে ঘর মুছলে আমার নিজের শরীরের জন্য ভালো, আর কি বলতো আমার ঘর পরিষ্কারও হয়, তাই না? এক কাজে আমার দুটো কাজ হয়ে যায় না, শরীরের জন্য ভালো। এমনিতে শরীরে তেমন কোনো এক্সারসাইজ কিছুই হয় না, কিন্তু এরকমভাবে ঘর মুছলে কিন্তু শরীরের জন্য অনেকটাই ভালো। তো এইদিকে দেখো আমি রান্নাঘরটাও মুছে নিয়েছি, এখন বারান্দাটাও মুছে নিচ্ছি। তো বাড়িতে তো কাজ হচ্ছে, আর বুঝতেই পারো অনেক এখানে সিমেন্ট টুনি মানে যা আছে সব কিছু এই বারান্দাতেই রাখা হয়। আর এই বারান্দাটা না আমার দুদিন পরে আবার ভেঙে ফেলবে, তো খুবই খারাপ লাগছে। এটাও করতে কিন্তু আমার অনেকটাই কষ্ট হয়েছিল, তো এগুলোকে ভাঙতে আমার ভীষণই খারাপ লাগছে। তো যাই হোক, ভাঙতে তো হবে তাই না, না ভাঙলে তো কাজ করতে পারবে না। তো এখন আপাতত এখন ভাঙতে হচ্ছে না, দুদিন পরে ভাঙতে হবে। তো এইদিকে দেখো আমি ঘরটরগুলো মুছে নিয়েছি, এখন ডাস্টবিনের বালতিটা ফেলেও দিচ্ছি। আর এখন কিন্তু বেশি একটা বাজেনি, 12:30 বেজেছে। তো দেখো বন্ধুরা, আমি খাওয়া দাওয়া করে রেস্ট করে নিলাম। আর এখন রেস্ট করে আমরা একটু বেরিয়েছি ছেলেকে নিয়ে ডক্টরের কাছে। সুন্দরভাবে সব কাজ বাজ আমি একটার মধ্যে কমপ্লিট করে আমি নিজের জন্য একটু সময় বের করেছি। বের করে তো ছেলেকে ডক্টর দেখালাম। আর আমাদের বাড়ির সামনে সরস্বতী পুজো হয়, তো সেটাকে একটু দর্শন করে আমি আর আমার বর একটু মার্কেটে চলে গেছি ছেলেকে নিয়ে। কিছু দরকারি জিনিসের দরকার ছিল, কারণ ওই যেগুলো আমার দরকার ওইগুলো তো আমাকে নিতে হবে তাই না। তো তার মাঝে এখানে একটা ঠাকুরের পুজো হচ্ছিল, সরস্বতী ঠাকুরের একদম ছোট করে ঠাকুর মশাই মন্ত্র পাঠ করছিল, শুনে না ভীষণই ভালো লাগছিল। কিন্তু আমরা আগে যেরকম আনন্দ করতাম সরস্বতী পূজাটা, এখানে কিন্তু এই আনন্দটা আমি দেখতে পাচ্ছি না। যাই হোক বন্ধুরা, এখানে ঠাকুর মশাই মন্ত্র করছিল আর আমরা শুনে শুনে দাঁড়িয়েছিলাম আর ভীষণই ভালো লাগছিল।
তো বন্ধুরা, আমি যে জন্য মার্কেটে আসলাম ওটাও আমার নেওয়া হয়ে গেছে। তো নিয়ে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। কি বলো তো বন্ধুরা, সব কিছু যদি আগের থেকে যদি প্ল্যান করে রাখি, আজকে এই কাজটা করব, আজকে এই জিনিসটা নেব, আগের থেকে প্ল্যান করে বেরোলেই ভালো। তো দেখো আমার যে জিনিসগুলো আমার দরকার ওই জিনিসগুলো আমার নেওয়া হয়ে গেছে। একটা লক্ষ্মী ঠাকুরের ফটো নিয়েছিলাম, তো ওই জিনিসটার জন্য আমি আসলাম মার্কেটে। আর একদিকে ছেলেকেও একটু ডক্টর দেখিয়ে নিয়েছিলাম। আর যেগুলো নেব প্ল্যান করে রাখলে আগের থেকে সংসারের সব কাজপত্র গুছিয়ে কিন্তু নিজের জন্য টাইম পাওয়া যায় কোথাও বেরোনোর জন্য। তো চলো আজকের ভিডিওটা আমার কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।